আসসালামু আলাইকুম গতকালকে পাটের কাজ করতে করতে আমাদের প্রায় বিকাল হয়ে যায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করি নাই কারণ আমি ওদেরকে বলেছিলাম যে আমি নিজ হাতে ওদেরকে কোয়েল পাখি এবং মুরগি রান্না করে খাওয়াবো পাটের জমিতে পাট কাটার সময় এবং পাটের কাজগুলি করার সময় আমরা প্ল্যান করেছিলাম যে আমরা শুধুমাত্র কোয়েল পাখি ভোনা করব এবং বাড়ি থেকে বলবো আমাদেরকে পোলাও রান্না করে দিতে কিন্তু আমরা যে কয়েকজনের কাজ করেছিলাম এরপরে দেখলাম যে আরও বেশ কয়েকজন আমাদের এখানে ছিল তাই চিন্তা করলাম যে শুধু কোয়েল পাখিতে আমাদের হবে না এর জন্য বাড়িতে বললাম যে আমাদের আরও কিছু মুরগির মাংস দরকার দ্রুত খামার থেকে একটি মুরগি এনে তারপর ওইটাকে সুন্দর করে কেটে কুটে রেডি করা হয়েছে এবং আমাদের এখানে দেওয়া হয়েছে যে আমরা কোয়েল পাখির সাথে রান্না করতে পারি দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হওয়ার উপক্রম কারণ আমাদের কাজ সেরে আসতে আসতেই বিকাল হয়ে গিয়েছে এই জন্যই মূলত করার চেষ্টা করছিলাম আমাদের আমাদের সময় বেশি লাগবে না কারণ হচ্ছে শুধু মাংসটাই রান্না করতে হবে আর বাকি যা রান্না করার তা তো বাড়ি থেকে রান্না করেই রেখেছে মূলত আমাদের দ্রুত এটা হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা সেটাই করার চেষ্টা করছিলাম আমরা যেহেতু অনেক লোকজন একসাথে মিলে কাজ করি এ কারণে কোনো কিছু রান্না করতে হলে আমাদের বেশি করে রান্না করতে হয় এর পাশাপাশি আমরা রান্না করার পর এমনিতেই দু চারজন মেহমান আমাদের এখানে থাকে তো সব মিলিয়ে আমাদের রান্নাটা একটু বেশি করতে হয় আর যেহেতু আমাদের কাজগুলি ইদানিং একটু পরিশ্রমের কাজ কারণ খামারের কাজের পাশাপাশি বাইরের কাজ বা কাজ যদি আমাদের করতে হয় তাহলে ওই কাজগুলি আমাদের জন্য একটু বেশি পরিশ্রমের হয়ে যায় কারণ খামারের কাজগুলি শেষ করে দেন তারপর ওই কাজগুলি করতে হয় আবার দেখা যায় যে ওই কাজগুলি করে এসে তারপর খামারের কাজগুলি করতে হয় আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায় যে কারণে খাওয়া দাওয়া আমাদের একটু বেশিই করতে হয় তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা প্রথমে মাংসগুলিকে ভেজে নিচ্ছিলাম অর্থাৎ মুরগির মাংসগুলি এর পাশাপাশি কোয়েলের মাংসগুলিকে হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম মাংসগুলিকে সুন্দর করে ভেজে নেওয়ার পর মশলা দিয়ে এটাকে আমরা ভোনা করে নিব তারপর মূলত আমাদের যে আরো খাবারগুলি রয়েছে মানে পোলাও বাড়ি থেকে রান্না করে রেখেছে এর পাশাপাশি পাতলা ডাল আমরা রান্না করতে বলেছিলাম কিন্তু ডাল আর পাতলা হয় না ঘন ডালি রান্না রেখেছে সবার পেটেই প্রচন্ড ক্ষুধা এর কারণ হচ্ছে যে সকালবেলা আমরা নাস্তা করে গিয়েছিলাম এরপরে দুপুরের দিকে বা দিকে মেবি আমরা হচ্ছে যে ছোলা এবং মুড়ি খেয়েছিলাম এরপর আমাদের আর কিছু খাওয়া হয়নি পানির উপর দিয়ে আমাদের আজকে চলছে তো দ্রুত রান্না করার চেষ্টা করছিলাম যাতে করে আমরা খেতে পারি কারণ ওইদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল এরকমই হয় যখন সকালবেলা আমরা খাওয়া দাওয়া করে তারপর কাজে চলে যাই এরপর যদি আমাদেরকে ফিরে এসে আবার রান্না করতে হয় তাহলে সন্ধ্যা হয়ে যাবে এটাই স্বাভাবিক কারণ সারাদিন কাজ করতে হয় সেক্ষেত্রে বিদেশে যারা থাকে বা প্রবাসে যারা থাকেন তাদের কষ্টের কথা আমাদের মনে পড়ে কারণ সারাদিন কাজ করে এসে তারপর নিজেদের রান্না করতে হয় এটা আসলে অনেক কষ্টকর একটা ব্যাপার কারণ এটা আমরা বুঝি আমরা যেহেতু সারাদিন কাজ করে এসে মাঝে মাঝে এরকম রান্না করি দেখা যায় যে আমাদের খেতে খেতে প্রায় সন্ধ্যাই হয়ে যায় আমরা তো মাঝে মাঝে করি তাই আমরা হয়তো এই কষ্টটা তেমন একটা বুঝি না কিন্তু রেগুলার যাদের এই কাজগুলি করতে হয় অর্থাৎ প্রবাসী যে ভাইরা আছেন তাদের যেহেতু রেগুলার এই কাজগুলি করতে হয় তো ওনাদের কষ্টটা আসলে আমাদের থেকে অনেক বেশি তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে যেহেতু পোলাও আগে থেকে রান্না করা ছিল বা রান্না করে রেখেছিল আমরা বাকি খাবারগুলি রেডি করেছি এখানে তো সবাই একটা চট বিষিয়ে সুন্দর করে বসে পড়েছি এবং আমাদের খাবারটা আমাদের জন্য সামনে পরিবেশন করার জন্য একজনে খাবারগুলি বেড়ে দিচ্ছিল আমাদেরকে দেখতে দেখতে প্রায় সন্দাহই হয়ে গিয়েছে মাগরিবের আজান হয়তো একটু পরে দিবে তাই আমরা দ্রুত করে খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে ওঠার চেষ্টা করছিলাম কারণ হচ্ছে যে বাকি অনেক কাজই আমাদের এখন পর্যন্ত রয়ে গিয়েছে সারাদিন তো বাইরের কাজ করছি খামারের অনেক কাজ এখন বাকি রয়েছে তাই মাকদীপের পরে ইনশাল্লাহ সেগুলি করার চেষ্টা করবো তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কাজগুলি সুন্দরভাবে করতে পারি এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি আপনারা যে যে কাজে আছেন সেই হালাল কাজগুলিকে আল্লাহ তালা বরকতময় করে দিন আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম রহমতুল্লাহ